তুই কই গেলে রে
হাই রে হাই, খাদ্য লাভ নাই, আমি জানি তো বুড়ি মিয়া মারিয়া লাগছে।
বুড়ো মেয়ে মারছে না, তুমি মাইরা বালাইছো আমার ঘরে।
ও হুলো আচ্ছা মারে বান্ধিয়ে ভালো লাগিয়া। এই আমি বাবু যা কিতাব করে মার্ডার করলি, আমার তো ভাই আর হুয়া, আমি হুয়া দেখেও তোরে বিয়া করছিলাম গো, আর নাইলে তোর মাঝে কি গুণ আছে। ও abdul hasim রে, কই রে ভূত, অন্য বইয়া কত সুন্দর আব্বা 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 করতো। আজ দুই দিনের মাঝে আমার হুয়া নাই, আমার কি অন্তরে খাচ্ছেন না।
এরে ফেলকি বাজি কইল না, তুমি কইছো না নি বুড়ো মেয়েরে ফাঁসাইতা করি আমার ঘরে বিষ খাবাই আমার তাই।
জাগো বান্ধি মারি দিব লাভ জানে করলে, এখানে আমি হইলাম এই বুদ্ধি তো আমার হুলু তালিয়ে দিল।
ও তো ওটা ভিন্ন আমার বুয়া বাড়ি চাইরা বাগছে। ও abdul hasim, abdul hasim রে তুই কই গেছ রে বাবা?
কেন হুন বুড়িরে যা তোমার নুয়াইতে ইলে না, একটা মার্ডার মামলা দেওয়া লাগবে, তুই মাতিস না।
ও মামলা দিতে করে তুমি আমার ঘরে বাড়ি চাইনি।
মামুজি কিতা বাবা তো আর্জেন্ট খবর।
ওই ওই এই সত্যি রে ফুল, আমার abdul hasim রে ভূত কে কে মারিয়া ফেলাই দিছে, ঠিক না? এই বুড়ু মিয়া মারিয়া ফেলাইছে আমার abdul hasim রে।
কিতা কিতা মাতুবা, abdul hasim মার্ডার হয়ে গেছে।
না রে রমজান আলী, তাই তো বুড়ো মিয়ার লগে ফাররা না নানি। ও ফুরু তাইলে সাল্লা দিছে, তাই না আমার ঘরে মাইরা বুড়ো বাইরে মামলা দি ফাঁসাইতা।
না বেটা, এটা হুরু তালিয়ে ডং করছে বুঝছো তুই? আমার গুয়া আর হইলে তো কিছু হইলো, এর লাগে আমি কিন্তু আমার গুয়া মারিয়া ফেলাই দিবনি।
আর উয়া বেটা লগে ইটা ডং করা খাটলো নি বা মামুজি তোমার? হে মনে কর ডরাইয়া বাগছে।
ওরে বাবা, আন্তাজে যদি বুড়ো মিয়ার উপরে মামলা দেন তো আমার ঘরে যেন পাইব না পাইয়া মারি দিব।
হলো তাই মা, এ রে তারও তো বড় সাহস হয়েছে নি, আমার গুয়া শরীর হাত দিলাই তো আই দরকার লাগে তার উপরে আমি ডাবল মামলা দিব খুললাম। হা
মামুজি মামলা ডবল নাই, দরকার হয় সাইড ডবল মামলা দিমু। abdul hasim রে আগে তোকে আবার করা লাগবো রানি।
হা তারে তো ভাই abdul hasim ডরাইয়া হয়তো কোন জায়গাত লুকাইয়া বই রয়েছে, এমনি বাড়িতেই বনে
কোন বেটা তোর মামুর মা আজকে দুই দিন হয়ে গেছে কি আমার ঘর বাড়িতাম না।
কিতা বা মামুজি, abdul hasim দুই দিন ধরে বাড়িত নাই আর তুমি বই থাকছো?
তুকাইছি বেটা, ওই যে ভাইলাম না তুই
দূর রে বা, ইগু বাঁচিয়া আছে না মরি গেছে আল্লাহ জানোই। আওছে না আমার লগে।
ওখন হয়ে যেতাম, আমি তো এবার বাতও খাইছি না।
গরুর ভাত খাইবা না জেলের ভাত খাইবা রে বাবা, এবার কোনটা বুঝা যায় না। আটো।
ওই আমি কি আমার কুয়া করা লাগবো?
ও abdul hasim রে, abdul hasim
অফিস করতাই না জনগণের বাড়িয়ে বাড়িয়ে দৌড়তাই। মেম্বার মেম্বার তো চাকরা বেটা, অসুবিধা নাই। নুরুচ্চা করুন বা, ও নুরুচ্চা, আমি শফিকুল মেম্বার।
ওকে ইয়া মাবুদ, এক মেম্বার হইলে রে বা কই সকালে খবর দিলাম আর আইলাই কোন সময়?
ওই ওই বুটের সময় তো তুকানি লাগে না, আর বুট দিয়ে আনলে তুকাইয়া মিলে না।
ওই ওই মিললেন না,
ওইসে রে বা, তুই আর ফোন দিতে মাতিস না, চাচা কিন্তু খবর দিলা ওখান থেকে নিলাই।
অন্য খাড়াইয়া কই দিতাম না, তোমার দুই মিনিট সময় দিবে বইবার।
তুমি রে বা মুরুচ্চা খালি সেদাই সেদাই মাতো, তো কই তাই বইমু।
ওই টান দে রে মহিচিয়া।
বোকা বোকা
ঘটনা হইলে বুঝছো না মেম্বার, কোটাই লোক তো বহুত দিন টানা টানি চেষ্টা করছি করলাম, ওখন মনে মনে একটা সিদ্ধান্ত নিয়েছি কি আর টানা টানি চেষ্টা করছি মামলা টামলা থাকি একটু বিরত নিতাম কি কিতা মন করো।
অত জলদি আর মানলি দেবা বুরুচ্চা, তোমার কিন্তু টাকা পয়সার জোর কমে গেল নি?
মেম্বার সাহেব নাটক উল্টা বেশ দিন না যেন, চাচাজি কিতা কই নকান আগে উনকা।
ইস রে বা মফিজ আলী গুনাগার, তোর মুখে কিতা লাগি খালি বেল্লারি মাথাই তুই না খালি লালচ করে লাগি আমরা ইনো মাথা আমরা মাছ খালি ফুল শ্রবণ কর।
তার রে বা চাচা গাড়ের রোগে আছে তেরা খালি তেরা তেরা মাতে, ওখান কিতা করতাই মামলা কিতা আপোষ করিলি তাই নি?
আমি আপোষ করাত গেলে ঝামেলা আছে, এক কাম করো বুঝছো না তুমি টেলা মারি ঢুকি যাও।
ইয়া আল্লাহ চাচাজি, অত বড় বডি লিয়া তাই নামাইতে পারবা নি?
মবিজ আলী তোর আল্লাহর দোয়াই লাগে বা তোর মুখ কাটা বন্ধ কর না, জরুরি একটা মাত চলে। ও চাচা আমি মনে হয় বিষয়টা বুঝি লিছি।
কিতা বুঝছো মন করছে বুড়ো মিয়া ডরাই গেছ, বুড়ো মিয়া ডরা পাবলিক না বাজে গফরছে বুঝছো না হুরু থাকতে আমি বাঞ্জি মারি মারি বুঝছো না বাঘ মারছি।
আহা ইকান নাই বা চাচা, আমি বুঝছি ওখানেও তুমি চাইরা যে আমি সালিশি করিয়া জায়গাটা তোমরা দুইজনটা সমান ভাগে ভাগ করে দিলিতাম।
হ্যাঁ হাসাও তো মেম্বারের আক্কল আছে বুঝছো না নি। আরে আগামীতে তুমি চেয়ারম্যানই খেলতাই প্রস্তাবকারী তোমার চাচা
এটা আপনারা দোয়া থাকলে পরবর্তী হইব না। আচ্ছা চাচা ঠিক আছে, আমি দিব সপ্তাহ সমাধান করিয়া।
বুড়ো ভাই কিতা সমাধান করে আমার কিতা খোয়া যাইব নি?
কয় যাইব ও হোটাইল লগর বেঙ্গা একটা বুঝছো না নি, চাইলাম শেষ করে দিতাম মেম্বার চাইলাম দুজনকে সমাধান করে বুঝছো না নি ফিফটি ফিফটি করে দিলাই বা।
এ দূর ব্যবহার খানোর ইয়ে রে, তুই সেই যে মেম্বারে দিয়ে সমাধান করতে হিমাদি হটাইয়ে তোমার বাস তোমার ভাই দিলাম মামলা আর ওখান দিলেছি তোমার জেল খাটাইতে করি।
আয় আয় তুমি ইয়া আস্তা পাও কেন হারাই দাও, তোমারে দিয়া রে বাবা কোনো বিশ্বাস নাই।
ওই ওই আগের বার হয়েছে হোটাইয়ে মামলা করতে হইলেও আমার দি মামলা করাইছে, বাদে দেখা গেছে আমার মামলা বাদে গিয়া হোটাইয়ে মামলা দিছে আমার উপরে।
খারাপ রে বা চাচা, ও বুড়তালি চাচা কটাই মিয়া কিতা চক্রান্ত করা?
ও বেটা মেম্বার, ও কটাইয়ে স্যার কিতা জাননি তার আড়ুয়া ফুয়া যে abdul hasim ইগুরে মার্ডার করিয়ে রানি মামলা দিলে এই তো গুরুর নামে বুঝছো নি? এইটা অবশ্যই সরাসরি আমার লগে মাতেইছে।
ইয়া মাবুদ বুড়ো মিয়ার ডাকাতি দেখছো নি মেম্বার কোটাইয়ে কিতা চিন্তা করেন আমার লইয়া।
ওই বা চাচা বিষয়টা যদি সত্য হয় তো এটা চিন্তার বিষয় বা। আচ্ছা তুমি চিন্তা করিও না, আমি কটাই মিয়ার লাগে মাতি বিষয়টা বুঝি কিতা ঘটনা, তাহলে আমি যাই গিয়ে ওখান না কিতা।
ওই ও বাবার বাজাইতাই কিন্তু দেখলাইনি আমার লইয়া, আমি চাইলাম শেষ করতাম আর হে যাইতো স্যার মামলা।
ওই
বুড়ো ভাই ও হইয়ার মেম্বার সাহেব খানো খাই আমরা আখাইয়া লাভ কিতা তানোর তো অফিসে হতো যত কাম নাই মেম্বার সাহেব।
ওই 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 চাচা আমি উঠে যাই, আর এটা লইয়া আপনি চিন্তা করার কিছু নাই, আমি না বুঝবো।
যাও কি ভাই, যাও কি যাও যাও কি।
ওই
যাই কি, সালাম
ওই
ঠিক আছে ঠিক।
আলাইকুম।
মেম্বার তা তো ওয়ালাইকুম সালাম, মেম্বার তা তো টেনশন নাই।
বাহালা বুঝে রাখেনি এই ব্যাপার ছেড়ে দিকে আমি চাইতে তা দেখেনি।
আনলাম কই তোর কথা তোর তো বিশ্বাস নাই। তুই যে টাউটোর টাউট ডাউটোর ডাউট, তুই আগরবার আমার ওলা হইছ বুঝছো না নি, আমার উপরে হটাইয়া মামলা করিদের, আমি মামলা করা বাদে হটাইয়া আমার উপরে মামলা করতে গিয়া আর তোর দিক আবার চিন্তাধারা করতাম ইনো কোনটা আছে গীতা
ওই আছে রে, আমি না আমার বাপর কাছে যাইছি তোমার ভুগের হঠাৎ কাম করে ভুল করে দিছি, আমি যাই জানি
বরে যাইতে কি কেমনি কুসাইরাম না কুসাইরাম না, তোর মুখর জবানোর কথা কইরাম, জবান তো এমনি বার হয় না, কোনো খামে জবান বার হয় কিতা
আমার কোথায় দেখেনি বেটা। এরে ও বুড়ো ভাই, ও কই আর তেল যেন যাইতাই কাপড় চোপড় কিতা বাইন্স করিয়া ইস্তরি বিস্তরি করিয়া রেডি রাখনি। এরে জেলের খুড়া কি রেডি নইলে তোমার বিপদ পড়েছি বাবা, জেলো বাবাই কোনো কোটায়।
এড়াইও না মে, বালা বুদ্ধি একটা দেও বুঝছো না নি, এবার যদি আমার যেন হারাই দে হুঁচি মার্ডার কেস বললে বুঝছো না নি, বেল দে না তো সহজ বুদ্ধি একটা দে।
ওই ওই বিপদ আইবার আগে আগ কাটা বালা। ও হুরুচ্চা কিতা করতাম এখন?
এরে অগুনাটা চিন্তা করিও না, শুনছি কিতা জানো দামি জেল খাটা যায়। ও যেমন তোর বুড়ো ভাই বদলা কি তুমি আর kotai miah যে মার্ডার মামলার আসামি বানাই যায়নি, শুনছি মামলায় রে বাবা নব্বই দিনের ভিতরে ফাঁসি হয়ে যেতে পারে।
ইসরে বা, তারে ডর দেখাইস না, তারে ডর দেখাই লাভ আছে নি, বুদ্ধি একটা বার কর, কিলা এখান থেকে বাঁচা যায়, কিলা কটাই মেয়ের বাজি বাসা যায়।
চাচাজি, আমরা এখন উচিত হইল abdul hasim তুকাইয়া বাগরা।
কারেক্ট কারেক্ট, এই বেটা তোরা ইসলামে বাঁচতে হইলে ভাই হইবে তোর বাবা আব্দুল আসবে কথা কই
কারে ভাই তুই এ গীতা তোর ব্যবহার যেমন খালি দিনে দিনে খারাপ।
খারাপ হইব না নি। আমি জানো যে আমার মাথার প্রেশার হয়ে গেলে টেনশন হয়ে গেলে তুই তো কাজে করে বাবার বাপ পড়িয়া দিলে আল্লাহর হস্তে রে বাবাই।
ওই ওই তোরে তো খালি তুই ভুল করবি আর তোরে আমি খালি মাফ করবো, মাফ করতে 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 এক সময় দেখবে তুই একবারে মাফ হয়ে গেছ। কিতা করতে আয় ওগুলো তুই বার করি, এগুলো না তুকাইলে তো আমার বাস আমার বাড়ি আড়াইবো।
ওই ও বাবা, জানো কি বাবা, আই আয়।
কুনার বাস abdul hasim কুনার ভাইমু।